এগে ছড়াই আইছিস? হ্যাঁ,
পারে না কিছু করতে, খালি হাইগাইছে। দিদি আইছে, এখানে হাঁকছে, ওখানে হাঁকছে, সেখানে হাঁকছে, খালি হাঁকছে।
মারা
কইরা গুছছে আর হাগন বাইরাইছে, আর কিচ্ছু পারে নাই করতে, গেছে মারতেও।
হোটেলরে মারতে গেছিল।
এখন ফুটে যাই তো ফেললা দিয়ে আসতাম।
শুনতাছে কেমন করে দেখো,
হাগুনি কোথাকার,
পাড়ার সব লোক দেখছে যে হাত
সব দেখা নিছে, সবাই দেখছে হাইকা ছড়াইছে। লালটুস মেয়ে কোথাকার একখানা, মাইয়াদের সাথে থাকতে থাকতে মাইয়া হইছে।
ওরম বলে তামালে। এ ওরম বলতেছিস কেন রে তখন ধরে তুই?
হাগুনি কোথাকার, লজ্জা সরম সব মাটিতে মিলাই দিল।
হ্যাঁ হাগুনি। হ্যাঁ তুই দেখছিস
বাড়ির একটা মাত্র ছেলে থাকে সারাক্ষণ বাড়িতে, তাও জানে পায়রা দিতে পারবে না, আসলেই তো হাইকা দেবে, সবাই আসবে এবারে।
ওরকম বলতাছে। এ অনেকদিন হয়ে গেছে, ভুলে গেছি আমি, তুই বারবার মনে করাস কেন?
হাগুনি কোথাকার, হাঁটছে খালি বয়া বয়া রাস্তায়, আর কিছু পারে না।
হ্যাঁ হ্যাঁ
গড়াগড়ি খাইছে ওর পায়ের তলায় আর হাঁটছে,
ওরকম বলতাছে।
যেই ছাড়ছে অমনি পদে লেজ গুটায় দৌড় মারছে দিদুর কোলে, ঢুকা গেছে একেবারে দিদুর কোলে।
এ তুই বারবার শুধু ওই কথা মনে করা, তুই সেই দিনের কথা মনে করাস কেন রে? হ্যাঁ আমি ভুল গেছি, বারবার শুধু মনে করাবে, বারবার মনে করাবে কেন? আমার কি মান সম্মান নাই?
নাই তো ওই জন্যই তো এক কাঁদি হাঁটছে রাস্তার মধ্যে, এক রাস হাঁটছে, এক রাস,
এ তুই বারবার হাগার কথা বলবি না বলে দিলাম।
এখানে হাঁটছে, ওখানে হাঁটছে, সেখানে হাঁটছে, আরে হাইকা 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 ছাড়াইছে রাস্তার মধ্যে, পুরো রাস্তা ভরাই দিছে। ছোট দিতে বাড়ির সামনে পুরো স্ট্যাম্প মাইরা দিছে।
তুই দেখছিস আমি হাঁকছি? হ্যাঁ তুই দেখছিস?
কি লজ্জার বিষয়, কি কি লজ্জা, সারা পাড়ার লোক দেখলো যে লালটুস হাঁটছে, লালটুস।
তা এখন হদল যদি অত জোরে কামড়া ধরে ও কি করবে? মুখ
কেউ ভয় দেখালেও হাইকা দেবে,
ওরকম বলে তখন দইরা। চলো চলো তুমি এখান দিয়ে চলো, চলো আর থাকুম না এখানে। হ্যাঁ চলো, অনেক অপমান করেছে, আমি একটু হিসি করে আসি, দাঁড়াও। হ্যাঁ হিসি করে নিই, তারপরে আমি দেখুম দেখাবো ওখানে মজা খানো। হ্যাঁ আগে মুখটা নিই আমি। হয়েছে হিসি হয়েছে? ওরে বাবালে।
গেছে আবার হাঁটতে, কথা শুনলেও হাগন পাওয়া গেছে।
এ তুই বেশি কথা কবি না, তুই একদম কথা বলবি না একদম। সবসময় পটলারে উল্টা পাল্টা কথা বলবে, তাই না পটল? তোমার হয়েছে হাগু হয়েছে?
বলছি অমনি হাগন মতন পায়া গেছে, আবার গেছে হাঁটতে, ভয়ে এবার হাগা পায়া যায়।
এ তুই বেশি কথা বলবি না।
আর গেছে লড়াই করতে।
হ্যাঁ তোর কথা, তোর কথার চোটে ওর হিসি পেয়ে গেছে।
চলো। হ্যাঁ এবার এবার কিছু বললে তুমিও মুখ কইরা দেবা। হ্যাঁ আচ্ছা পম, হ্যাঁ মোচো। এমন বকা দিছে যে পমের হিসি পায়া গেছে। হ্যাঁ চলো।
বাড়িতে চোর ডাকাত পড়লে ফো মারলেও হাইকা দেবে, তারপর চুরি করে নিয়ে চলে যাবে। এই সত্যি কথা হাঁচি বললো।
হ্যাঁ ওইটা এমনি নাকে সুরসুর করেছে তাই হাত হাঁচি পড়ে গেছে, তোর কি?
হাগুনি কোথাকার। এবার এখান থেকে আমার চোখের সামনে দূর হ। আরে এখানে ওখানে হাইগা ছড়ায়,
হ্যাঁ যা বাবারে বললে দাও, বাবারে বলো, বাবারে বললে দাও যে দিদি বলছে।
লজ্জা আছে নাকি? আবার বলবি মুখ খুললা?
ভুতুও দূরে গিয়া বয়া পড়ছে তোর মুখের চোটে, ওরম বলতেছে।
লজ্জা শরম কিচ্ছু নাই।
হ্যাঁ তুই মুখ বন্ধ কর, কবে হয়ে গেছে সেই নিয়ে আবার শুরু করছে ও।
আইসে যায়, এমনি দিদু বাড়ি যায়, রাস্তায় হাঁকতে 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 যাবে, আর পেছনে মা জলের বালতি নিয়ে ধুইতে ধুইতে যাবে।
হ্যাঁ বলছে এরম কথা।
এই শোন এদিকে শোন, শোন এদিকে শোন, শোন।
দেখো আবার আবার আসবে ওর কাছে।
হ্যাঁ কোথায় হাঁকছিলিস তুই? কোথায় হাঁকছিলিস? না আমি বলবোই,
এ দিদি তুই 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 বারবার এক কথা বলিস না তো, বাড়ির সবাই শুনে নিতেছে তোর কথাগুলা।
সবাই শুনে নিতে যে সারা পাড়ার লোক দেখা নিল শুনছে। এ শোন এদিকে শোন, এ তুই এদিকে শোন, শোন এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন।
দেখে নাই, না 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 কেউ দেখে নাই, কেউ দেখে নাই, ও মিথ্যা কথা বলতাছে,
হ্যাঁ তুই কোথায় হাঁকছিলিস? তোর লজ্জা আছে কি নাই?
মিথ্যা কথা বলে। হ্যাঁ লজ্জা আছে, তুই তো বারবার মনে করায় ওই করতাছিস তুই। হ্যাঁ সবসময় মনে করায় এক কথা, ব্যাং ভাল লাগে না, বাড়ি ছেড়ে চলে যেমন তখন তুই বুঝবি।
ছি ছি ছি,
আর বাড়ি ছেড়ে চলে যাম কিন্তু আমি রাগ হইয়া, তখন বুঝবি।
চলে যা, যা ওই দশ হাত দূরে গিয়ে আমার থেকে গায়ে গন্ধ দেয়, যা যা, সব জায়গায় হাগে মতে ভাগ এখান থেকে, যা,
হ্যাঁ তো হ্যাঁ যা যা, একদম আসবি না পা আমার কাছে।
একদম আসবি না আমার কাছে।
হ্যাঁ চুপ করে বসে ওখানে। এক থুকমাটা বন্ধ করবি তুই। এক কথা প্রতিদিন শুধু বারবার বলে, প্রতিদিন কতবার যে বলে তার ঠিক নাই।
আবার টেরা টেরা দেখাবে।
তাকাক, চোখ আছে তাকাইছে, তোর কি?
এই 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 তাকা এদিকে শোন, শোন এদিকে শোন, শোন এদিকে শোন, শোন শোন, তুই কোথায় হাঁকছিলিস?
এ আসবি না, এ ওদিকে যা। দেখো বারবার ডাকে ডাকে ওরা শুধু এক কথা বলতাছে।
কোথায়
হ্যাঁ
কোথায় হাঁকছিলিস তুই? তোর লজ্জা শরম আছে কি নাই?
এই সার সার এখান দিয়া এক।
তোর রেপুটেশনটা কোথায় গেল? তুই না ইউটিউবার হাগুনি?
হ্যাঁ তুই তো জানা হাঁকছি তার ডবল বললা বললা আরো বেশি আমার খারাপ করে দিতাছিস সম্মান।
এই তোর গায়ে গন্ধ দেয়, যা এদিকে যা, এ এদিকে যা, যা ওদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, যা।
না হ্যাঁ আমি মায়ের কোলে উঠছি, আমি মায়ের কোলে উঠছি, তোর কোলে উঠছি? হ্যাঁ তোর কোলে উঠছি, যা। ভূতুর কাছে
এ তুই আর ভূতুর কাছে ইমপ্রেস করতে যাবি না, ভূতুও জানে তোর ব্যাপারে। ওদের হাঁচি বললো মানে সত্যি
সার এখান দিয়ে, শয়তান উল্টো পাল্টা কথা বলতেছে তখন। বসো এখানে বসো।
হাগুনি কোথাকার। এ দশ হাত দূরে গেছো,
না শোবো না, আমার জায়গা এনে এনেই শুম আমি, তোর কি?
হ্যাঁ শো শো।
ফাগুনি খালি খালি আলিশা দিতেই শিখছে,
এ মুখটা বন্ধ করতা তুই। তখন তো এরা বললে যাইতেছে, মাথা গরম হয়ে যাইতেছে আমার। এক কথা বারবার বলে। আমার পতল কত ভালো। হুম, হ্যাঁ বীর পুরুষ আমার।
রাস্তায় গিয়ে ফ্যাচকায় গেছে। ফাগুনি।
আর তাকাবি না ওর দিকে, চুপ করে না বয়ে থাক।